চারিদিকে অনেক জোরে বৃষ্টি নেমেছে। হাঁসকে মুরগি বলছে, বন্ধু তুমি আমার ডিমকে দেখে রেখো, আমি খাবার সংগ্রহের জন্য সামনের জঙ্গলে যাচ্ছি, আমি যে পর্যন্ত ফিরে না আসি তুমি এখানেই থেকো। এই বলে মুরগি সেখান থেকে চলে যায় এবং হাঁস পাহারা দিতে থাকে। তখনই একটি দুষ্টু শিয়াল সেখানে চলে আসে এবং বলে হাঁসকে, তুই যদি জানে বাঁচতে চাস তাহলে এখান থেকে চলে যা, তা না হলে তোকেও কিন্তু আমি খেয়ে ফেলবো। এই কথা শুনতেই হাঁস অনেক ভয় পেয়ে যায়। এই সুযোগে ডিমটিকে খাওয়া শুরু করে শিয়াল এবং হাঁস সেখান থেকে উড়ে চলে যায়। কিন্তু ডিমটি ছিল অনেক শক্ত, সেটিকে শিয়াল সহজে খেতে পারে না। ঠিক তখনই সেখানে মুরগি চলে আসে এবং শিয়ালকে ভয় দেখিয়ে সেখান থেকে তাড়িয়ে দেয় এবং শিয়াল সেখান থেকে পালিয়ে যায়। এবং মুরগি বলে, আর একটু দেরি হলেই তো আমার ডিমটিকে শিয়াল খেয়ে ফেলতো, ভাগ্যিস আর বেশি দেরি করিনি। তখনই তার বন্ধু পরী এসে বলে, বন্ধু তুমি আমাকে ডাক দিলে আমি কখন চলে আসতাম, তুমি অনেক সাহসী। মুরগির ডিম কারা খাও বন্ধুরা, তারা তারা কমেন্টে জানাও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো বন্ধুরা।